আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দেখতে পাচ্ছেন গম, জানিয়ে দিচ্ছি গমের বাজারের আপডেট। কালকে গতকালকে একজন ভাই জানতে চেয়েছিলেন গমের বাজার কত, এজন্যই মূলত গমের বাজার আপডেট দেওয়া। তো ভাইরা, এখানে অনেক রকমের গম দেখতে পাচ্ছি, যে একটা, এটা একটা মিক্স, এটা একটা, হুম, তারপরে এই যে এখানে একটা দেখ, এখানে যে এখানে এগুলা এক এক ধরনের গম, বিভিন্ন কোয়ালিটির গম আর কি। এটা এলসি, এলসির আবার আপনার এটা পোকা খাওয়া, দেখেন এটা হলো ঘুণে ধরা।
কোয়ালিটি কি ঠিক নাই, কোয়ালিটি মিল আছে,
হ্যাঁ, এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন, এটা প্রবলেম আর কি।
সারা চুরি নাই, ওটা সারা মাল।
যাই হোক, তো জানেন ভাই, এটা এটা কত করে মন পাইকারি?
পাইকারি হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মন না? বাইরে গেছে দাম মেলা। এটা কত ভাই? এটা সতেরোশো।
সতেরোশো।
আরে এই পাশে একটা দেখলাম, এটা হ্যাঁ লাল লাল
চোদ্দশো ষাট টাকা।
এলসি মাল না? এটা তো তাহলে কমে গেছে আর ওটা বাড়ে গেছে। পনেরো পনেরোশো ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, কমে কমে গেছে।
পনেরোশো ছিল। আরে যে একদম এই ভুসি মাল, একদম এই যে পাউডার,
পাউডার না, ওই ওইটাই হলো ভালো লাগে।
ও ঝাড়া লাগবে না? তেরোশো না? না কত? চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো। তো ভাইরা এই এই ছিল বাজার আপডেট।
আইছিল আইছিল।
এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের নিয়মিত যদি বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
একজন আইছিল।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।